हम जब तक मिलेगा नहीं, नौकरी नहीं मिलेगा जमीन को
यहाँ माइंस है, गांव का कितना आदमी लिया है, सब बाहर
वो नहीं चलेगा भैया, एकदम नहीं चलेगा, बंद तो बंद रहेगा, जो होगा होगा।
बस आने दीजिए, यहाँ बैठ के होगा।
জোয়ালভাঙ্গা খনিতে কাজ বন্ধ রেখে ইসিএল এর বিরুদ্ধে গ্রামবাসীদের বিক্ষোভ। পশ্চিম বর্ধমানের ইসিএল এর বাকোলা এরিয়ার জোয়ালভাঙ্গা খলামুখ খনিতে আজ কাজ বন্ধ রেখে বিক্ষোভে নামলেন স্থানীয় গ্রামবাসীরা। তাদের অভিযোগ, ইসিএল এখনো পর্যন্ত জমির সঠিক রেজিস্ট্রি সম্পন্ন করেনি। বহু পরিবার রেজিস্ট্রি হওয়ার পরেও চাকরি পাননি। একই সঙ্গে বেকার যুবকদের কাজে নিয়োগ এবং গ্রামের সার্বিক উন্নয়নের ক্ষেত্রে কর্তৃপক্ষ কোনো উদ্যোগ নেননি বলেও অভিযোগ ওঠে। পাণ্ডবেশ্বরের জোয়ালভাঙ্গা ওসিপি এলাকার এক বাসিন্দা জানান, ইসিএল জমির রেজিস্ট্রি করছে না। রাস্তাঘাট, আলো, পানীয় জলের সমস্যা থেকে শুরু করে নানা অভিযোগ জানিয়েও কোনো পদক্ষেপ নেননি তারা। এমনকি স্কুলের ছাদের ভাঙা অংশ পড়ে বাচ্চারা বিপদে পড়ছে, তবুও কর্তৃপক্ষ নীরব। এলাকার মানুষকে চাকরি না দিয়ে বাইরের লোককে নিয়োগ করা হচ্ছে। আমরা চাই স্থানীয় মানুষকেই চাকরি দেওয়া হোক এবং দ্রুত রাস্তাঘাট, জল, বিদ্যুৎ সহ সমস্ত উন্নয়নের কাজ সম্পূর্ণ করা হোক।
আমাদের জোয়াল ভাঙার ছত্রিশ একর ল্যান্ড এখনও কিছু রাষ্ট্রীয় হয় নাই, দেবোত্তর ল্যান্ড কিছু রাষ্ট্রীয় হয় নাই এবং সেইগুলো নিয়ে কাজ শুরু করেছে। আর আমাদের কিছু লোকের ফাইল সাততরিয়া থেকে রিটার্ন করেছে এরিয়াকে। তা আমরা এর জন্য একবার মিটিংয়ে বসেছিলাম জিএমের সঙ্গে, আমাদেরকে সাত দিন টাইম দিয়েছিল। তো সাত দিন টাইম দেওয়ার মধ্যে আমাদের কোনো কাজ করে নাই। আমাদের গ্রামের স্কুল ভেঙে পড়েছে, ছাত্ররা মাথায় পড়িয়েছে, সেগুলোর ব্যাপারে কিছু করে নাই, স্কুলের ইনকোয়ারি করে কিছু কাজ করে নাই সেল। তারপরে আপনার গ্রামে আমাদের লাইট দেয় নাই, জলের ব্যবস্থা করে নাই, কোনো জল খেতে পেয়েছে না লোকে, অনেক কিছু সমস্যা হয়েছে। তারপরে আমাদের গ্রামের এই যে এত জমি দিয়েছে, কিন্তু জমির মালিকরা চাকরি পেয়েছে, গ্রামের যারা চাষ করে খেত, গরিবরা যারা চাষ করে, বেকার ছেলেরা চাষ করে খেত, সেই জমিতে আমাদের আড়াইশো তিনশো লোক চাষ করে খেত, তারা কিন্তু কাজ পেয়েছে না। এখানে প্যাচের লোক কাজ দিচ্ছে না, বাইরে থেকে কোথা থেকে লোক আসছে ঢুকছে, আমাদের গ্রামের লোককে কোনো কাজ দিচ্ছে না। এই হচ্ছে আমাদের দাবি, আমাদের গ্রামের আড়াইশো লোককে প্যাচের কাজে দিতে হবে। আর ইসিএলকে আমাদের যত জমি আছে এবং আমাদের গ্রাম উঠবার ব্যবস্থা করতে হবে। আমাদের গ্রামে শ্বাসকষ্ট হয়েছে, লোকে ঘর ফাটছে, রাস্তার অবস্থা খারাপ আছে। তারপরে থানা থেকে যে রাস্তার যা অবস্থা হয়ে আছে, মানুষের অ্যাক্সিডেন্ট হয়েছে হামেশায়।
ইসিএলের সাথে কথা হলো?
ইসিএলের সঙ্গে আমাদের এখন কোনো কথা হয়নি। এখন ইসিএল এজেন্ট সাহেব এসেছিলেন, তা এজেন্ট সাহেব কোনো বলছে আমরা এগ্রিমেন্ট কিছু করতে পারবো না, এবং ওই কথাই বলে আর কোনো কথা হয় না। আমরা এখানে বসে আছি।
এবার মানে কোম্পানির লোক যে আছে, শুনুন বলি,
ওই জন্য আমরা বন্ধ হয়ে গেছে। আমরা যে ম্যানেজমেন্ট এখানে ম্যানেজার আছে, তাকে বলতে গেলে সে তো বলছে আমি তোমাদের লোক নিতে পারবো না।
হ্যাঁ ঠিক রাইট।
তো জমি জোয়াল ভাঙার জমি জোয়াল ভাঙার জমি জোয়াল ভাঙার মানুষের, আর জোয়াল ভাঙার উপরে প্যাচ হয়েছে, আর বলছে জোয়াল ভাঙার লোক নিতে পারবো না। এটা আমরা আবেদন রেখেছি এবং আমাদের আড়াইশো লোককে চাকরিতে বহাল করতে হবে কোম্পানিকে।
বিক্ষোভকারীরা জানিয়েছেন, দীর্ঘদিনের ক্ষোভ এবং বঞ্চনার ফলেই এই আন্দোলন শুরু হয়েছে। তাদের দাবি পূরণ না হওয়ায় পর্যন্ত বিক্ষোভ চলবে। এ বিষয়ে ইসিএল কর্তৃপক্ষের তরফে এখনও কোনো প্রতিক্রিয়া মেলেনি। গ্রামবাসীদের স্পষ্ট বার্তা, অধিকার ও উন্নয়নের দাবিতে আন্দোলন চলবেই। পাণ্ডবেশ্বর থেকে অনন্ত রুইদাসের রিপোর্ট, Activist Bangla.